রেদওয়ান, রেদওয়ান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো। জি ভাই, শুনতে পারতেছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আ জি ভাই, আমার কোয়েশ্চেনটা ছিল হচ্ছে মানে যে জিসাস ক্রাইস্টের এই মিরাকুলাস ইয়েটা নিয়ে, মানে এটা নিয়ে আপনাদের এক্সপ্লেনেশনটা কি ভাই? উনি কি আসলে এটা মানে এগুলা কি জাস্ট একটা ফোক নাকি আসলে করছিল?
কি, কি মিরাকুলাস কি?
মানে মানে জিসাস ক্রাইস্ট যে, যে ইয়াগুলা মিরাকল যে ইয়াগুলা করলো, যে হচ্ছে আ অন্ধকে যে ভালো করে দিছে, মৃতকে জীবিত করছে এই টাইপের।
কোনটা? কোনটা, কোনটা? এটার প্রমাণটা এটার প্রমাণটা যদি একটু দিতেন আ যে অন্ধকে ভালো করছে।
না, প্রমাণ তো নাই, বাট হচ্ছে ওই যে উনার মারা যাওয়ার পর যে গসপেল গুলা লেখা হইছে, তারপর যে এত মানুষ
এরকম তো আমাদের এলাকার পীর সাহেবকে নিয়েও অনেকগুলা গল্প আছে।
বাট আসিফ ভাই, if if I believe hard enough if I believe hard enough যে জিসাস ক্রাইস্ট ওয়াটারকে ওয়াইন করতে পারে, দেন এটা কি আমার জন্য একটা শান্তির বিষয় না? এটা কি আপনার জন্য একটা শান্তির বিষয় না আসিফ ভাই? যদি শান্তির বিষয় হয়ে থাকে দেন এটাকে বিশ্বাস করাটা একটা রিজনেবল পজিশন না আসিফ ভাই?
কিন্তু ভাই আমি তো এই আমি যা ঢাকায় যখন দে- মানে থাকতাম মানে কমলাপুরে থাকতাম আ এ- ও মানে মতিঝিলের একদম পাশে। সেখানে দেওয়ানবাগী পীর সাহেবের ইয়া ছিল একটু কাছেই, একদম কাছেই আমাদের। তো ঐখানে দেওয়ানবাগী পীর সাহেবের তো নানা কেরামতি আমরা শুনতাম যে দেকেন- দেওয়ানবাগী আজকে আল্লাহর সাথে দেখা করছে। কাইলকা সে মানে আমেরিকার প্রেসিডেন্টের সাথে ফোনে কথা কইছে। পরশুদিন সে এইটা করছে, প- তরশুদিন সে জিব্রাইল আসছিল। জিব্রাইল তার জন্য নাকি মিষ্টি নিয়ে আসছে জান্নাত থেকে, জান্নাতি মিষ্টি। এগুলো তো রেগুলারই শুনতাম ভাই। আপনার রেদওয়ান ভাই আপনি কি এইগুলা বিশ্বাস করেন? আ এগুলার অ্যা কি আপনার কাছে কোন এক্সপ্লেনেশন আছে? এই যে এই দেওয়ানবাগী পীর সাহেব যেগুলা করতে পারতো এগুলার কোন ব্যাখ্যা, বৈজ্ঞানিক ব্যাখ্যা কি আপনি দিতে পারবেন?
আ না, এগুলো তো পুরোটাই গুজব। এটা তো বোঝা যায়। বাট আ
ওমা, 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 ওয়েট, ওয়েট, ওয়েট। মানে দুই হাজার বছর আগের গুজবটা গুজব না, সেটা হইতেছে সত্য। আর অ্যা মানে রিসেন্ট টাইম এ হইলে সেটা গুজব। এটা কেমনে আপনি বুঝলেন এটা গুজব?
ভাই দেওয়ানবাগী তো কে তো বেশি লোক বিশ্বাস করে না।
আ না, এটা তো পুরোপুরি মানে এটার কোন এভিডেন্স তো নাই।
জিসাস ক্রাইস্টকে তো কোটি, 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 কোটি মানুষ বিশ্বাস করে।
মানে এটা যদি মানে
দুই হাজার বছর আগে মানুষ গুজব অ- অ- মানে করতে পারত না নাকি? এখন শুধুমাত্র আ এই যে গত কয়েকশ বছর আ- আগে গুজব করা শুরু করছে। এর আগে আর গুজব করতে পারত না নাকি?
আ না মানে খ্রিস্টানরা যে লজিকটা দেয় আরকি মানে কারণ হচ্ছে উনি যে পারফর্ম মানে যেগুলো করছিল ওগুলো
আরে ভাই লজিক যেটাই দেখ না কেন, ওইটা তো বিশ্বাস করে। দে- বা দেলোয়ার হোসেন সাঈদীরে যে চাঁদে দেখা গেছে এটা তো আপনি মানেন নাকি? এটা কেমনে দেখা গেল এটা কন?
আ এটা তো ভাই অবিশ্বাস্য মানে বিশ্বাস করার মতো না।
কি বলেন ভাই? কি অ- অদ্ভুত কথা তো লাখ, লাখ মানুষ দেখছে। ফারাজ ভাই কি বলে এই ভ- ভদ্রলোক কি বলে? দেওয়ানবাগী পীর সাহেবকে আপনি দেখেন নাই চাঁদে? কি আশ্চর্য!
ভাই ওই সে দেওয়ানবাগী পীর নাকি ওই যে দেল্লা রাজাকারের কথা বলতেছেন?
ও সরি, সরি, সরি। দেলোয়ার দেলোয়ার সাঈদী সাই দেলোয়ার হোসেন সাঈদী। সরি, সরি, সরি হ্যাঁ।
হ্যাঁ, দেল্লা রাজাকার যে ভাই চাঁদে দেখা গেছে এই খুশিতে তো ভাই আ আ ইসে আপনার কোন এরিয়া যেন হিন্দুদের বাড়িতে আগুনও লাগায় দিছে। কত, কত হিন্দু বাড়িতে আগুন লাগায় দিছে।
হ্যাঁ, এটা সত্য কাহিনী। পেপ- পত্রিকাতে আসছে ভাই।
চক- চকরিয়ায়, চকরিয়ায় আগুন লাগায় দিছে।
দে- রেদওয়ান ভাই। রেদওয়ান ভাই আপনি তো এটার একটু ব্যাখ্যাটা আমাদেরকে দিয়ে যান। আ মানে আজকে আ মা সাঈদীকে কিভাবে চাঁদে দেখা গেল?
উম এটা আসলে গুজব। এটা আমি
ওমা, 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 ওমা দুই হাজার বছর আগের গুজবটা গুজব অ গুজব না। সেটা সত্য আর এটা গুজব। এটা যে গুজব এটা আপনি কিভাবে সিওর হইলেন? আপনি নিজে পরীক্ষা করে দেখছেন?
না, আমি সেটাই বলতেছিলাম, মানে এটা গুজব মানা যেত যদি হচ্ছে মানে অন্যান্য মানে ক্রিশ্চিয়ান সোর্সের বাইরে আমার বিভিন্ন ধরনের ওইটা আহ, ওই সময় যে রোমানদের যে একটা ছিল, তারপর হচ্ছে জুইশরা কিন্তু যে অনুযায়ী মানে মিরাকল পারফর্ম করে না, এটা কিন্তু ওরা ডিনাই করে না, কিন্তু ওনারা বলছে।
আ মানে জুইশ জুইশরাও কি এটা বলছে যে সে মিরাকল দে দেখাইতে পারত? জুইশরা এটা বলছে?
আহ, না, আমি এটা একটু নেটে ঘাটাঘাটি করে দেখলাম আর কি। তো ওনারা ওনাদের যে যে তালমুদ বা ওনাদের বিভিন্ন ধরনের বই আর কি এই জিনিসটা এক্সপ্লেন করছে যে হয়তো উনি আহ কোনো আহ ম্যাজিক ট্যাজিক বা এই টাইপের কিছু করছিল, মানে একদমই যে মানে কিছুই করে নাই এরকম ডিনাই করে নাই।
তো তাহলে তো ভাই তাহলে তো ভাই ডেভিড ডেভিড কপারফিল্ডকে তো আপনি চিনেন। ডেভিড কপারফিল্ড কি আল্লাহ? আল্লাহ নাকি আল্লাহ ঈশ্বরের মানে পুত্র নাকি বাপ, ঈশ্বরের বাপ কে?
ভাই দেখেন, আপনি যেটা বলতেছেন সেটার সাথে আমি একমত হতে পারতেছি না যে জুইশরা রিয়েলি মনে করতো যে জিসাস ক্রাইস্টের কাছে অলৌকিক পাওয়ার ছিল।
আহ, হ্যাঁ
কেননা অলৌকিক পাওয়ার যদি তারা মনে করে যে জিসাস ক্রাইস্টের কাছে অলৌকিক পাওয়ার আছে, তাহলে দুইটা অপশন থাকে তাদের কাছে অ্যাজ এ জিউ। তাদের কাছে দুইটা অপশন থাকে। এক, সে হচ্ছে গিয়ে মাসায়া বা সে হচ্ছে প্রফেট, এটা একসেপ্ট করে নেওয়া, যেটা তারা করে নাই। দ্বিতীয় হচ্ছে সে হচ্ছে গিয়ে ডেভল, এটাও তারা বলে নাই। তো তারা যদি তারা ডেভেলও না বলে, তারা যদি মাসায়ও না বলে, তারা যদি তারা যদি জিসাস ক্রাইস্টের জাস্ট একটা ইয়ে মনে করে হচ্ছে গিয়ে আপনার ব্লাসফিমার মনে করে, ব্লাসফিমার মনে করে তাদের ফ্রড এন্ড ব্লাসফিমার মনে করে হচ্ছে গিয়ে তারা, যেহেতু জিসাস নিজেকে গড দাবি করছে আর কি, এই জন্য তাকে মানে ইসে শুলে চড়ায় দেয়।
ফ্রড।
তাহলে তো ভাই আপনার ইসের সাথে আমি একমত হইতে পারতেছি না যে ইয়ারাও মনে করতো, ইহুদিরাও মনে করতো যে তার কাছে অ্যাকচুয়াল সুপার পাওয়ার ছিল।
না কিন্তু রেদওয়ান ভাই আপনার কাছে কি কোন এভিডেন্স আছে যে যিশু এগুলা করতে পারত?
না না ভাই, এভিডেন্স তো নাই, জাস্ট হচ্ছে
জাস্ট আপনি কিছু বইপত্রে পড়ছেন যেগুলা পুরনো দিনের কিছু লোকজন লিখছে।
হ্যাঁ।
যেটার আ হদিস নাই কে লিখছে, কেমনে লিখছে যেগুলোর ঠিক ঠিকানা নাই। যে একই একই জিনিস আমরা মানে আ দেলাওয়ার হোসেন সাঈদীর ঘটনা হয়তো পাঁচশো বছর পর মানে এমনও হইতে পারে বাংলাদেশের প্রত্যেকটা স্কুলে দে দেলোয়ার হোসেন সাঈদীর যে
আসিফ ভাই মনে আছে দেলোয়ার হোসেন সাঈদীর সেই ভাইরাল ফোন কলটা? সোনা পাখি, চাঁদ পাখি, ময়না পাখি, ময়না টিয়া, ডানা কাটা ফরিদ, আবার সোনার আবার সোনার হরিণ উড়ি আয়।
হ্যাঁ, হ্যাঁ। নিশ্চয়ই। কিন্তু ফারাজ ভাই ধরেন, ধরেন কালকে জামাত ইসলামী বা বাংলাদেশের ক্ষমতায় চলে গেল এবং তারা পাঠ্যক্রম পুরা চেঞ্জ করে ফেলল, শিক্ষা ব্যবস্থা পুরা চেঞ্জ কইরা দেলাওয়ার হোসেন সাঈদীকে যে চাঁদে দেখা গেছে সেটা বাচ্চাদেরকে আগামী একশো বছর পড়তে বাধ্য করল। মানে একশো বছর পরে যেই বাচ্চা-কাচ্চাগুলা জন্মাবে বা বেশি যে বাচ্চাগুলা সোসাইটিতে মানে ইয়া সোসাইটিকে চালাবে, নেতা হবে, তারা তো এটা খুবই মানে গভীরভাবেই বিশ্বাস করবে যে দেলাওয়ার হোসেন সাঈদীকে একসময় চাঁদে দেখা গেছিল। আ আ এটা একদম মানে আ সূর্যের মতো সত্য একটা ঘটনা। তাই না? ফারাজ ভাই?
জি আসিফ ভাই, এটাই তো মনে করার কথা।
আ ইকবাল ভাই একটু কথা বলেন তো।
আসিফ ভাই, শোনা যাচ্ছে ঠিক মতো?
হ্যাঁ, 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 শোনা যাচ্ছে ইকবাল ভাই, শোনা যাচ্ছে।
কংগ্রাচুলেশনস ভাই, আপনার তো সামনাসামনি বলা হয়নি এখন পর্যন্ত।
হ্যাঁ, thanks ভাই, আপনার মেসেজ আমি পেয়েছি কিন্তু আমার উত্তর দেওয়ার মানে ইয়া নাই, পাওয়ার নাই। এজন্য উত্তর দিতে পারিনি। কিন্তু মেসেজ পেয়েছি।
না তখন কি করতেছে কি করতেছেন আসিফ ভাই?
Thank you.
হাগা পরিষ্কার করতেছিলেন না টিপাটিপি করতেছিলেন?
কোনটা?
আপনি না বললেন যে টিপতে টিপতে আপনার জীবন তছনছ হয়ে গেল আর হাগা পরিষ্কার করতেছেন, তখন কি করতেছিলেন? কি কাজে বিজি ছিলেন?
কখন?
উত্তর যে দিতে পারেন নাই। <chuckles> ওই যে ইকবাল ভাই এটা রেসপন্স করতে পারেন নাই।
না, না, ওই ইকবাল উত্তর দেওয়ার ইয়াটা নাই, অথরিটিটা নাই আমার।
ও আচ্ছা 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 আপনার ওই যে ওই ম্যাচ ফেসবুক ফেসবুকের ইয়েটা, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, অ্যাকাউন্টে অ্যাকাউন্টে সমস্যা। ঠিক আছে। ই ইকবাল ভাই
সো এই জন্যই এই জন্য ইকবাল ভাই ফেমিনিস্ট হওয়া উচিত না। ফেমিনিস্ট হইলে বুঝছেন মানে বেড়ি মানুষের গা মানে ব্যথা করলে হাত পা হাত পা টিপে দেওয়া লাগবে। এটা এটা কোনো কথা? এটা পুরুষ মানুষ হয়ে ছি, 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 ছি।
সবচেয়ে ভয়ংকর হইতেছে এই যে ইয়ে সে ইয়া
এ- এটা এটাতে আসিফ ভাই এ- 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 এটাতে আসিফ ভাই এজ এ পুরুষ আপনার ডিগনিটি নষ্ট হয় না আসিফ ভাই বলেন তো?
<unintelligible> পুরা ফারাজ ভাই আপনি তো আলফা মেলেরও আলফা হয়ে যাচ্ছেন আপনি আস্তে, আস্তে। <chuckles> আলফা মেলদের ভেতরে আলফা।
উনি উনি আসলে এই যে, যে একটা ডিসগাইজ যেটা, হ্যাঁ? যে প্রিটেন্ড করতেছেন যে উনি আ আলফা মেল, প্রিটেন্ড করতেছেন আলফা মেল, এর মাধ্যমে উনার মনের ভিতরে যে আসলে যে সুপ্ত যে বাসনাগুলো সেগুলো প্রকাশ করতেছেন। কোন ধরনের ইয়ে ছাড়া, মানে এই আপনার
যে যেটা ইকবাল ভাই চাইতো এই কাজটা করতে, ইকবাল ইকবাল ভাই ইয়া করতেছিল যে ইস আমি যদি এই প্রসেসটা এপ্লাই করতে পারতাম তাহলে আমার ভিতরে যে আমি <laughs> আমি যে ওমেন হেইটার এই জিনিসটা তো সবাই বুঝতে পারতো।
ও আপনার আপনার মনের যে সুপ্ত বাসনাগুলো আপনি এভাবে যে একটা পদ্ধতি পাইছেন, হ্যাঁ? প্রিটেন্ড করব যে আমি আসলে আমি সবাইকে দেখাচ্ছি আমি প্রিটেন্ড করতেছি। আমি কিন্তু আসলে আলফা মেল না, হ্যাঁ? আমি জাস্ট আলফা মেলের ভান ধরে আমি এই কথাগুলো বলতেছি। কিন্তু এর মাধ্যমে যে আপনি আসলেই সুপ্ত বাসনাগুলো প্রকাশ করতে পারতেছেন, এই পদ্ধতিটা নিয়ে আসার জ এটা খুবই অ কি যেন বলে অভাবনীয় না কি যেন? হ্যাঁ? খুবই দারুণ একটা পদ্ধতি কিন্তু ভাই।
এই আইডিয়াটা যদি আপনার মাথায় আসতো ইকবাল ভাই, তাইলে তো ভাই বাংলাদেশ ফেমিনিস্ট মুভমেন্টের সাথে এই গ্যাঞ্জামটা আসলে হইতো না।
<chuckles>
<laughs> আ
আচ্ছা যাই হোক, ওই ইয়ে ওই যে ওই আপনার একটু আগে যে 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 লোকটা কথা বলতেছিল আরকি, আমি একটা একটা প্রশ্নই করতে যাচ্ছিলাম। সে কিন্তু আপনার ওই ইয়ে ওই ওই যে যে মেয়েরা, হ্যাঁ, প্রস্টিটিউট, সে কিন্তু পার্টিকুলারলি মেয়েদের কথাই বলতেছিল। যে তাদের যে সুস্থ স্বাভাবিক জীবন সেটা নিয়ে যে তার যে চিন্তা, হ্যাঁ, তার যে কনসার্ন, কিন্তু ওই যে ছেলেগুলো যে পুরুষগুলো সেই সার্ভিসটা দিচ্ছে তাদের সুস্থ স্বাভাবিক জীবন নিয়ে কিন্তু তার কোনো কনসার্ন নাই। সে কিন্তু এটলিস্ট বলে নাই এখানে। ভাই, একটা মেয়ে যদি প্রস্টিটিউট হয়, তার থেকে যে সার্ভিসটা নিচ্ছে তারা কারা ভাই? সাধারণত তারা কারা?
তো ওই তাদের যে আ ইয়ে আ এই যে কাজটার মধ্যে যে তারা যে জড়াচ্ছে, এইটা নিয়ে তা ভাই তার কোন চিন্তা নাই কিন্তু। এইটা যে তাদেরকে যে পুনর্বাসন, সুস্থ সমাজ আ কি যেন? স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার যে জন্য যে একটা কনসার্ন এটা তার নাই ভাই। এটা এখন পর্যন্ত কোন মুমিনের কাছ থেকে পাইলাম না যে ভাই আম এখানে এসে বলতেছে ভাই এই যে যারা যায় তাদের ব্যাপারে কি করা যায় ভাই? তাদের তাদের স
No, no, I'm not a mis- no, no, I'm not a misogynist. I'm just concerned for those women. I'm a misogynist. Trust me, bro. Trust me, I'm a misogynist. I'm just concerned.
আচ্ছা ভাইয়া আমি লিভ নিলাম, হ্যাঁ?
<laughs>
আমার ওই কোয়েশ্চেনটাই ছিল।
সরি?
Okay, okay.
আচ্ছা, আচ্ছা।
উনি লিভ দিতে যাচ্ছে আরকি। বুঝছেন ইয়া ভাই, আ ইকবাল ভাই, আমি আমি মিসোজিনিস্ট না। মানে তাদের পয়েন্ট অফ ভিউ আমি মিসোজিনিস্ট না। I'm just concerned ভাই। ওই ওই বেগানা নারীদের জন্য আমার জাস্ট কনসার্ন। অনেক আমার অনেক চিন্তা হয়। আমার ঘুম আসে না রাতের বেলা যে কি করবে তারা ওই মেয়েগুলা।
<chuckles> ওরা নি- ওরা ওই এই যে আরেকটা হচ্ছে যে আপনার ইয়ে ইসলাম বা এই ধার্মিক ইসলামই ইসলামই বেশিরভাগই আরকি যেহেতু আমরা মুসলিমদের সাথেই বেশিরভাগ সময় কথাবার্তা বলি। এদের কাছে ওই সমকামিতা হ্যাঁ, পুরু- আ নারী, নারীর কিন্তু ভাই খুব মজা। এটা, এটা ঠিক আছে। আজ পর্যন্ত কোনদিন শুনেন নাই যে কোন মুমিন এসে বলছে ভাই দুই জন নারী যদি সমকামী হয় তাহলে ভাই এটা তো এটা কি ভাই? তারা তো ভাই এই করতে পারবে না, ওই করতে পারবে না। তারা ভাই হ্যাঁ, অনৈতিক কাজ করে। কোনদিন ভাই শুনেন নাই। এই সবসময় খালি ভাই পুরুষ, পুরুষ। নারী, নারী কিন্তু খুব মজা ভাই। তাই না? এক টিকেট হ্যাঁ, এক টিকেটে দুই ভাই, তাই না?
দেখতে তো ভালোই লাগে।
এ-
এবং মোমেনদের যে চার বিবি থাকে ওই সেই চার বিবির যে আ যখন আ মুমিনরা এক বিবির সাথে ব্যস্ত থাকে বাকি তিন বিবি যে কি করে তাদেরও তো কিছু না কিছু করতে হবে, তাই না? ওইটা যে তারা করেন করে কি করে না এটাও তো বলা যায় না, তাই না? এটা আসলে accepted।
হুম, এটা এটা নিয়ে কোন কনসার্ন নাই তাদের ভাই।
এটা আসলে
হ্যাঁ।
মুসলিম সমাজে খুব একটা ইয়া না, প্রবলেম না এটা। ওরা করে করুক।
না, না, না।
দুই বউ ওই পাশে ওই রুমে করতেছে করুক, অসুবিধা কি?
হ্যাঁ, এটা তো মেয়েটার মেয়েটার হচ্ছে দোষ। হ্যাঁ, মেয়েটা যদি মেয়েটা শুধুমাত্র মেয়েটারই দোষ এখানে। ওই যে পুরুষটা যে গেল ওখানে সে যে টাকা পয়সা খরচ করতেছে, এটা কিন্তু দোষ না। As a matter of fact এটা আসলে একটা গুণ ভাই। সে টাকা পয়সা মানে ছড়ায়া ভাই এ- এগুলো নিতে পারে, এগুলো কিনতে পারে। এগুলা এটা হচ্ছে তার আরো তার আরো মানে এটা তার জন্যে আরো একটা ই মানে গ- কি যেন ওটারে বলে গরিমা না কি বলে ওইটার ব্যাপার একটা। হ্যাঁ, একটা ব্র- সে ব্র্যাগ করতে পারে যে আমি চাইলে পরে ভাই টাকা পয়সা দিয়া ভাই হ্যাঁ, যেকোনো মেয়ের সাথে করতে পারি। ঠিক যে এই, এই attitude টা কিন্তু এই মুসলিম দেশের যেসব ওই ইয়ে আপনার রয়াল ফ্যামিলি যেগুলো আছে আরকি তাদের মধ্যে দেখা যায় কিন্তু। ওই যারে তারে ভাই অফার দেয়া বসে। এই এত এত বিলিয়ন দিমু বেটা আয়। তাই না? তারা কিন্তু এই জিনিসটাকে তাদের সাইড থেকে ওই পুরুষ যে করতেছে এটা কিন্তু আবার পজিটিভ। এখানে কিন্তু কোন সমস্যা নাই।
কিন্তু এ- এটা তো তো ভাই মানে আ এটার পিছনে তো একটা রিজনিং আছে। আপনি যদি রিজনিংটা জানেন না যে নারী, নারী নারীতে কোনো সমস্যা নাই।
রিজনিংটা দেন ভাই।
বাট পুরুষ পুরুষের করার মধ্যে তো একটা রিজনিং আছে। আমি আপনার রিজনিংটা একটু দেখাই আ ইকবাল ভাই। এই এই দেখেন। এই যে যখন এই পুরুষ এই পুরুষের ভিতরে যাচ্ছে, হ্যাঁ? তখন যে অ্যাকচুয়াল আ ব্যথাটা এই পুরুষ না পেয়ে এই নিচের পুরুষ পাইতেছে। এটা কি আপনি মনে করতেছেন ইকবাল ভাই?
<chuckles> <chuckles> আর ওই যে ও
তার ভিতর যে একটা রুহানি পেইন আছে তার ভিতরে যে একটা রুহানি পেইন আসতেছে, হ্যাঁ? এই জিনিসটা কি আপনি ধরতে পারতেছেন ভাই?
এটা
তারা
সেটাই, সেটাই।
এটা এটা ডেফিনিটলি একটা জেনোসাইড।
দুই জন ঠিক আছে। বাট ব্যথাটা যে নিতেছে
এটা ডেফিনিটলি একটা জেনোসাইড হচ্ছে।
<laughs> সেটা এটা তো সঠিক ভাই। এরা দুজন, দুজন করতেছে কিন্তু অ্যাকচুয়াল ব্যথা তো সে পাচ্ছে। তাই না? <chuckles> তো সমস্যা তো এখানে থাকবেই। আপনাকে এতদিন তো পছন্দ হয়নি ইকবাল ভাই।
হ্যাঁ, এটা তো আপনার ওই মানব মানব সভ্যতা বিলুপ্ত হয়ে যাবে ভাই। কিন্তু নারী নারীতে তো ভাই কিভাবে, কিভাবে যেন ঠিকঠাক থাকবে। ঠিক আছে? এখানে এটা নিয়ে কিন্তু কথাবার্তা বলার তেমন কিছু নাই আসলে। তো ওই যে, যে লোকে আসছিল আরকি।
ভাই বাংলাদেশে বা বাংলাদেশে কোন একটা ধরেন বাসে ঢুকেন, হ্যাঁ?
হুম।
পাবলিক ট্রান্সপোর্ট ইদার বাস বা ধরেন মেট্রো রেল বা ধরেন একটা ট্রেনে কোথাও যাচ্ছেন বা যেকোনো জায়গায়।
হ্যাঁ।
ভাই পাশের লোকের বগলের গন্ধে, হ্যাঁ, ঘামের গন্ধে টেকা যায় না, হ্যাঁ? ওই দেশের লোক কনসার্ট যে জনসংখ্যা কমে যাবে।
<laughs> আমাদের সমাজ বিলুপ্ত হয়ে যাবে ভাই। সমাজ বিলুপ্ত, সবাই গে হয়ে যাবে, সমাজ বিলুপ্ত হয়ে যাবে, হ্যাঁ? <chuckles> তো এই জিনিসগুলো খুব মানে ম- ম- মানে যদিও সে এসে বলে নাই যে ভাই কোন সমস্যা নাই। বাট তার এই যে সাইলেন্স এই ব্যাপারে, হ্যাঁ? এটা কিন্তু ডেফেনিং মানে এটা খুবই আ লাউড একটা সাইলেন্স। এটা বোঝা যায় আরকি তার যে ওই ব্যাপারে তেমন কোন সমস্যা নাই। পুরুষরা যে যাচ্ছে ওখানে সেই পুরুষদের উপর সে কিছু, কিছু এ- এ ব্যাপারে কিছু বলবে না সে। তাদের যে বিকৃতি নাকি সুস্থ না অসুস্থ এই ব্যাপারে কোন মন্তব্য নাই আরকি। এটাই বুঝতে পারলাম ওই লোকের কথাবার্তা থেকে আরকি। হুম।
আ ঠিক আছে ভাই, আমরা তাহলে পরের জনকে যুক্ত করি।
ঠিক আছে। <unintelligible>
আ দেখি আর কারা।